রাজ্যে ফের উদ্ধার টাকার খনি। গতকালের পর আজ ভোর রাতে ফের ইডির হাতে উদ্ধার হলো বস্তা ভর্তি টাকা। কলকাতায় ফের কাড়ি কাড়ি টাকা উদ্ধার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের প্রতারণা করে কেষ্টপুরেরই এক বাসিন্দা কোটি কোটি টাকা মজুত করে রেখেছিল কেষ্টপুরের তার ফ্ল্যাটে। সেই টাকা উদ্ধার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মধ্যরাত পর্যন্ত চলল তল্লাশি অভিযান। কেষ্টপুর থেকে প্রায় 2 কোটি টাকা উদ্ধার করল ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রের খবর, বিহারের পাটনায় সাইবার জালিয়াতি সংক্রান্ত একটি এফআইআর দায়ের হয়। ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ওঠে। তারই তদন্তে বিহার থেকে কলকাতায় আসে ইডির একটি টিম। কলকাতায় আসে ইডির পাটনা ইউনিটের অফিসাররা। বুধবার রাতে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে রবিন্স যাদব নামে এক ব্যক্তির ফ্ল্যাটে হানা দেয় ইডি আধিকারিকরা। ইডি সূত্রে দাবি করা হচ্ছে, বিহারের বাসিন্দা রবিন্স যাদব প্রতারণার অভিযোগে জড়িত। রাতভর ফ্ল্যাটে তল্লাশি, উদ্ধার হয় বান্ডিল বান্ডিল বস্তা ভর্তি টাকা। মধ্যরাতে প্রায় 2 কোটি টাকা ইডির আধিকারিকরা নিজে হাতে গুনে বস্তাবন্দি করে নিয়ে যান। কেন্দ্রীয় এজেন্সি সূত্রের খবর, সব মিলিয়ে মোটা টাকা উদ্ধার হয়েছে। এখনও পর্যন্ত পলাতক রয়েছেন রবিন্স যাদব এবং তার সাগরেদ। সম্প্রতি তাদের গ্রেপ্তার করার জন্য রেড অ্যালার্ট জারি করার সিদ্ধান্ত নিচ্ছে ইডির পাটনা শাখা।